দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। মঙ্গলবার সকালটা কলকাতাবাসীর জীবনে নিয়ে এলো তীব্র জল যন্ত্রণা এবং যানজট। রাতভর বৃষ্টির জেরে গোটা শহর জলমগ্ন। সোমবার রাতে মেঘভাঙা বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হয়েছে লাল সতর্কতা। গত 3 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে প্রায় 100 মিলিমিটার। গোটা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দেখা গিয়েছে মেঘভাঙা বৃষ্টি, সঙ্গী হয়েছে প্রবল বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিনের বৃষ্টির মূল প্রভাব পড়েছিল দক্ষিণ 24 পরগনা ও সেই সংলগ্ন জেলায়। প্রভাব পড়েছিল হাওড়া, হুগলিতেও। এছাড়া দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের আর জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতার একাধিক এলাকা। মঙ্গলবার সকাল পর্যন্ত একটানা বৃষ্টিতে বিপর্যস্ত শহরের স্বাভাবিক জীবন। ট্রেন লাইনে জল জমে যাওয়ায় ট্রেন চলাচলে ব্যাপক ব্যাঘাত ঘটেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার সারাদিন আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে নতুন করে ভারী বৃষ্টি হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পুর প্রশাসন ভোর থেকেই জল নামানোর চেষ্টা করছিল, কিন্তু বৃষ্টির পরিমাণ এত বেশি যে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হচ্ছে না। প্রশাসনের হিসাব অনুযায়ী দক্ষিণ কলকাতার বৃষ্টির পরিমাণ উত্তর কলকাতার চেয়ে অনেক বেশি, ফলে দক্ষিণ শহরতলির অবস্থা সবচেয়ে শোচনীয়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর আগে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ ঢেকে থাকবে মেঘের, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। গত সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 75%। Bureau report, enews Bharat.